কলকাতার বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন জগতের এক পরিচিত নাম শ্রীলেখা মিত্র। তিনি কেবল একজন অভিনেত্রী নন, বরং তার স্বতন্ত্র ব্যক্তিত্ব, স্পষ্টভাষী মনোভাব এবং সমাজ সচেতনতার জন্য তিনি বরাবরই আলোচনায় থাকেন। তথাকথিত বাণিজ্যিক নায়িকার ছকের বাইরে গিয়ে তিনি নিজের অভিনয় দক্ষতা এবং দৃঢ় চরিত্রের জন্য পরিচয় লাভ করেছেন। শ্রীলেখা মিত্রের জন্মগ্রহণ করেন ১৯৭৫ সালে। তার বর্তমান বয়স ৫০ বছর। তার অভিনয় জীবনে শুরু হয় ছোট পর্দায় ৯০-এর দশকে। এরপর তিনি চলচ্চিত্রে পা রাখেন এবং একের পর এক ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেন। নায়িকা শ্রীলেখা মিত্র অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে হঠাৎ বৃষ্টি, আশ্চর্য প্রদীপ, কাটাকুটি, চৌখাট, উড়োচিঠি। তার ছবিগুলোর বাণিজ্যিক সাফল্য বরাবরই বেশি। তিনি বেছে নিয়েছেন এমন সব চরিত্র যা তাকে একজন শিল্পী হিসেবে প্রতিষ্ঠা করেছে। নায়িকা শ্রীলেখা মিত্রের অভিনয় দক্ষতা প্রশ্নাতীত। তিনি একজন অত্যন্ত শক্তিশালী অভিনেত্রী, যিনি তার চরিত্রের গভীরে প্রবেশ করতে পারেন। হাসির দৃশ্যে যেমন তিনি সাবলীল, তেমনি দুঃখ বা রাগের দৃশ্যেও তিনি সমান পারদর্শী। চরিত্রের সঙ্গে একাত্ম হওয়ার এই ক্ষমতা তাকে অন্যান্য অভিনেত্রী থেকে আলাদা করে তোলে। হঠাৎ বৃষ্টি ছবিতে তার মিষ্টি প্রেমিকার চরিত্র থেকে শুরু করে কাটাকুটি এর মতো ছবিতে তার সাহসী এবং দৃঢ় চরিত্রে অভিনয়, প্রতিটি ক্ষেত্রেই তিনি রেখেছেন প্রতিভার স্বাক্ষর। অভিনয় জীবনের বাইরেও শ্রীলেখা মিত্র একটি স্বতন্ত্র পরিচয় রয়েছে। তিনি তার অকপট মন্তব্যের জন্য প্রায়শই বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকেন। সমাজের নানা অসঙ্গতি, বিশেষ করে নারী নির্যাতন, রাজনৈতিক দুর্নীতি এবং চলচ্চিত্র জগতের ভেতরের অন্ধকার দিক নিয়ে তিনি নির্দ্বিধায় কথা বলেন। এমন সাহস তিনি ছাড়া খুব কম নায়িকাই দেখান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থিতি অত্যন্ত সক্রিয়। তিনি প্রায়শই নিজের ব্যক্তিগত জীবন এবং মতামত নিয়ে খোলাখুলি আলোচনা করেন। তার এই স্বচ্ছতা এবং নির্ভীকতা তাকে অনেকের কাছে জনপ্রিয় করে তুলেছে।
শ্রীলেখা মিত্র কেবল একজন নায়িকা নন, তিনি একটা অনুপ্রেরণাও। তিনি প্রমাণ করেছেন যে শুধুমাত্র গ্ল্যামার বা বাণিজ্যিক সাফল্য দিয়ে নয়, বরং মেধা, দক্ষতা এবং নিজস্বতা দিয়েও একজন শিল্পী সমাজে নিজের জায়গা করে নিতে পারেন। তার জীবনের পথটি হয়তো মসৃণ ছিল না, কিন্তু প্রতিটি প্রতিবন্ধকতাকে আরও দৃঢ় করেছে তার লক্ষ্যের দিকে। তিনি একজন স্বাধীনচেতা নারী, যিনি নিজের শর্তে জীবনযাপন করেন এবং সমাজে প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ জানাতে ভয় পান না। শ্রীলেখা মিত্র বাংলা চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি নিজের আলোয় আলোকিত, উদ্ভাসিত। ধন্যবাদ।